একটা টেবিলে একটা চেয়ার নিয়ে বসতেন, বা একটা টেবিলে একটা টেবিল ছিল ছোট করে, যে কোরআন পড়বে বা কিছু একটা পড়বে, সেগুলো উঠে নিয়ে যাচ্ছে। নামাজ পড়ার ভালো পরিবেশ নাই। আজহার ভাইয়ের মুখ থেকেও আরও স্মৃতি শুনবো। ওনার গল্পগুলো আমি শুনেছি, ওনার কাছ থেকে জানার চেষ্টা করেছি সাক্ষাৎ করে। আমাদের এটিএম আজহার ভাই হচ্ছে আমাদের সে সময়কার সভাপতি, একদম প্রথম প্রতিষ্ঠাকালীন সভাপতি। আর মীর কাসেম আলী ভাই হচ্ছে প্রতিষ্ঠাকালীন কেন্দ্রীয় সভাপতি। তো আজহার ভাইয়ের কথাই বলি। আজহার ভাইয়ের সাথে আমার কথা হয়েছে অনেকবার এইসব বিষয়গুলো নিয়ে, টোটাল কী কী মামলা ছিল, কেন গ্রেপ্তার করছে, এগুলোর বিষয়ে। প্রত্যেকটা অভিযোগ পুরোপুরি মিথ্যা এবং বানোয়াট অভিযোগ। ওনাকে শুধুমাত্র সেই সময়টাতে উনি জামাতের ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল হয়, তো দায়িত্ব কন্টিনিউ করবেন দেখেই তাকে ধরে নিয়ে গিয়ে বাকিদেরকে ধরার পর ওনাকে ধরে নিয়ে মিথ্যা মামলা দেওয়া হয়। এবং ওনার কারা নির্যাতনে পুরো জীবনটা আর কি এখানে মানে অস্বাভাবিক লেভেলে মেন্টাল টর্চার করা হয়, শারীরিক টর্চার করা হয় সেই জীবনটাতে। আলহামদুলিল্লাহ, ইসলামী ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম সভাপতি আজহার ভাইয়ের আজকে মুক্তির ঘোষণা আসছে আপিল বিভাগ থেকে, এটা আমাদের জন্য প্রাপ্তি, এটা আমাদের জন্য ওনার প্রতি জাস্টিস। কিন্তু এই যে উনি এত বছর যে এখানে ভিকটিম হইলেন, এত বছর কারা নির্যাতন ভোগ করলেন, মানসিক টর্চার, শারীরিক টর্চার, ফ্যামিলি থেকে ডিটাচ, এই সবগুলোর কাফফারা কে দেবে? কী কাফফারা হবে এগুলোর? তো এই লম্বা সময় ওনার গল্পগুলো আমি শুনেছি, ওনার কাছ থেকে জানার চেষ্টা করেছি সাক্ষাৎ করে। ওনার অমানসিক টর্চার করা হয়েছে, ওখানে দায়িত্বরত পুলিশ অফিসাররা মানে অসম্ভব লেভেলের হ্যারাস করছে ওনাকে বিভিন্ন জায়গায়। এটা মানে এমনও হয়েছে যে হচ্ছে আপনার একটা টেবিলে একটা চেয়ার নিয়ে বসতেন, বা একটা টেবিলে একটা টেবিল ছিল ছোটো করে, যে কোরআন পড়বে বা কিছু একটা পড়বে, সেগুলো উঠে নিয়ে যাচ্ছে। নামাজ পড়ার ভালো পরিবেশ নাই, মানে কোনো কিছুর কোনো পরিবেশ দেওয়া হয় নাই। একটা প্রবীণ এই বয়সে অসুস্থ মানুষকে লম্বা সময় ধরে তাকে মানসিক এবং শারীরিক টর্চার করা হয়েছে। একটা আল্লাহর রহমত ছিল সেটা হচ্ছে এখান থেকে ছাত্র শিবির, যেমন এই ছাত্র শিবির সাবেক দায়িত্বশীলদেরকে ভিকটিম বানানোর চেষ্টা চলছিল, আবার জামাত ইসলামের নেতৃবৃন্দকে যে ভিকটিম বানিয়ে শহীদ করা হয়েছে, এবং এই যে টোটাল ইসলামী নেতৃত্ব এবং বিএনপিরও যেমন সালাউদ্দিন কাদের চৌধুরী আছে, তাদের এই যে ক্যাঙ্গারু ট্রাইব্যুনাল যেটা অনেকে বলছে, অর্থাৎ এই বিচারিক হত্যাকাণ্ডের জন্য যে সাজানো নাটক ছিল, সেই নাটক উন্মোচন করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন একজন ভাইকে বাঁচিয়ে রেখেছিলেন, যিনি মৃত্যুদণ্ডের আসামি হিসেবে প্রচার করা হচ্ছিল। একজন ভাইকে আল্লাহ বাঁচিয়ে রেখেছেন এবং আলহামদুলিল্লাহ আজকে সকল অভিযোগ থেকে তিনি মুক্ত হয়েছেন। আমি তো বলি আমার ভাষায় যে হচ্ছে শুধু এই আজহার ভাইয়ের একটা কেস দিয়ে হবে না, মীর কাসেম আলী ভাই, কামরুজ্জামান ভাই, মানে সালাউদ্দিন কাদের চৌধুরী, মতিউর রহমান নিজামী, আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, গোলাম আজম সব প্রত্যেকজনের মামলাগুলো একদম জাতির সামনে উন্মোচন করা দরকার পাবলিকলি। আবার এগুলো মানে বিচারের মুখোমুখি হয়ে এগুলো প্রত্যেকটা অভিযোগ পাল্টা অভিযোগ একদম লাইভ সম্প্রচার করে করা দরকার, জাতি দেখুক মামলাগুলো কেমন ছিল, অভিযোগগুলো কেমন ছিল, আসল সত্য ঘটনা কি। আমার বিশ্বাস আজকে যদি তারা বেঁচে থাকতেন প্রত্যেকটা মানুষ মুক্তি পেতেন, প্রত্যেকটা মানুষ এখান থেকে মুক্তি পেতেন। তো আলহামদুলিল্লাহ আজহার ভাই মুক্ত হয়েছেন। আমরা আজহারের মুখ থেকেও আরও স্মৃতি শুনবো এবং এর মধ্য দিয়ে বাংলাদেশের বিচারিক হত্যাকাণ্ডের যে বাজে নজির ছিল সেটার জাস্টিস শুরু হয়েছে এবং সত্যটা উন্মোচিত হবে ইনশাআল্লাহ।
আপনি যে গিয়েছেন, মানে আপনাকে কোনো পরামর্শ দিয়েছে কিনা বা আপনাকে কি বলতেন তিনি?
না, আমি যেহেতু ঢাকা ইউনিভার্সিটির মানে রানিং প্রেসিডেন্ট, তা আমার এবং উনি প্রথম প্রেসিডেন্ট, তো সেদিক থেকে ইউনিভার্সিটির একটা দারুণ ইউনিভার্সিটিকে কেন্দ্র করে তো পরামর্শ নিশ্চয়ই দিয়েছেন বা এবং উনি যখন প্রথম সভাপতি তখন কীভাবে কাজ শুরু হয়েছে, কীভাবে সেই সময়টার মানে একটা রীতিমতো কঠিন চ্যালেঞ্জ ফেস করছে, সবগুলো গল্প আমি শোনার চেষ্টা করেছি। তো এবং এখনকার যে কার্যক্রম সেগুলো তিনি দেখছেন, দেখে উনি অনেক বেশি আনন্দিত, দোয়া করেন। তো আমরাও ওনার জন্য দোয়া করছি আর কি, আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে আরও সুস্থ রাখুক এবং আগামীতে এই ন্যাশনাল বিল্ডিংয়ের কাজে ওনাকে আরও কন্ট্রিবিউট করার তৌফিক দিক।